अपने पसंदीदा शो के फुल एपिसोड देखने के लिए अभी डाउनलोड करें Dangal Play ऐप।
মা আমাদের নয়, দেখ নিহার আঙ্কেলের ছবি দেখছিল। আমার মনে হয় নিহার আঙ্কেলই আমাদের বাবা।
রুহি, জুহি, চলো, কিন্তু আমি পিছনে থাকবো, সামনে আসবো না, ঠিক আছে?
ওকে।
রুহি, সাবধানে মা, তোমার ব্যথা লাগেনি তো? তুমি ঠিক আছো তো? চলো আস্তে আস্তে এসো।
দিশা, তুমি তো পার্টির ইনভিটেশনে স্পেশালি লিখেছিলে যে কালার থিম আছে, তাহলে এই অড ওয়ান আউটটা কে?
এই রুচিতার নাক কাটানোর স্বভাব আছে।
তাহলে ভালো তো মা, হতে দাও, এটাতেই আমাদের লাভ।
মনে হচ্ছে এই মহিলা থিম পার্টি কি হয় সেটার ব্যাপারে কিছু জানেই না।
দেখুন, এরকম ব্যাপার নয়, আমি আপনাদের ডিস্টার্ব করতে চাইনি।
ডিস্টার্ব নয়, পার্টি স্পয়েল করছেন আপনি। থিম ড্রেস না থাকলে পার্টিতে আসার কি দরকার ছিল?
তাহলে তো আমারও চলে যাওয়া উচিত।
আমার কাছে হোয়াইট আর সিলভার কালারের কিছু নেই, তাই আমি পার্টিতে আসতে পারবো না।
সোনারা, মা রুমে একা আছে, তোমাদের কিন্তু মাকে পার্টিতে আনতেই হবে।
ঠিক আছে আঙ্কেল।
যদি আপনাদের মনে হয় যে পার্টির থিম ফলো না করলে তাকে পার্টিতে আসা উচিত নয়, তাহলে আমারও চলে যাওয়া উচিত। আপনারা আমার বার্থডে আমাকে ছাড়াই সেলিব্রেট করুন।
Nihar, তুমি তো হোয়াইট সিলভার স্যুট পরেছিলে না?
ওটাতে আমার দম বন্ধ হয়ে আসছিল। এমনিতেই তো পার্টি এন্টারটেনমেন্ট গেট টুগেদারের জন্যই তো হয়, যাতে লোকজন একসাথে একটা ভালো টাইম স্পেন্ড করতে পারে। কিন্তু যদি আমরা থিমটাকে নিয়ে এতটা স্ট্রিক হয়ে যাই তাহলে এটা পার্টির জায়গায় স্কুল হয়ে যাবে, রাইট? তাহলে পার্টির জায়গায় এখানে পিটি হওয়া উচিত। এবার আপনারাই ডিসাইড করুন যে আমি থাকবো না যাব।
কি বাবা, কি সব বলছিস তুই? তোর জন্মদিন, তোর জন্যই পার্টি। আয় না, আয়, কেক কেটে নে।
জানি যেটা চাইছি সেটা হওয়া সম্ভব নয়, কিন্তু তারপরেও যদি হয় তো তাহলে আমি চাই যে আমি, রুচিতা, রুহি, জুহি আমরা সারা জীবনের জন্য এক হই।
Happy birthday to you, happy birthday to you, happy birthday to dear Baba, birthday to you.
happy
Nihar, আর একটু জোর লাগা, কাম অন নিহার।
তুই করেছিস না পিঙ্কু?
হ্যাপি বার্থডে বাবা।
নিহার বাবু,
আগুন, আগুন! আরে আগুন নেভাও, নেভাও আগুনটা।
জল নিয়ে এসো।
নিহারবাবু, আপনি ঠিক আছেন?
তুমি কি আমাকে কখনো কিছু হতে দেবে রুচিতা?
মা সবসময় আঙ্কেলকে হেল্প করে, মনে হয় এটাই আমাদের বাবা।
আমারও সেটাই মনে হয়, কিন্তু সবাই আমাদের ছোট ভেবে আমাদের কিছু বলতেই চায় না।
পিঙ্কু, কোথা থেকে পেয়েছো তুমি?
মা, আমি বড় বাবাকে আনতে বলেছিলাম।
আমি জানতাম না এটা দিয়ে আগুন লাগতে পারে।
প্রতীকদা, এই স্প্রেটা একদমই সেফ নয়। এই স্প্রেটা ক্যান্ডেল নেভানোর পরে দেওয়া গেলে ঠিক আছে।
রুচিতা কিন্তু আজ বড় দুর্ঘটনার হাত থেকে আমাদের বাঁচালো।
আঙ্কেল, তুমি এখন ঠিক আছো তো? এবারে কেকটা কাটা যাক।
Happy birthday to you.
Happy birthday dear uncle. Happy birthday
বাবা।
Thank you uncle.
Thank you সোনা।
সরি, হ্যাঁ, ভুল করে ধাক্কা লেগে গেছে।
না না, কোনো ব্যাপার নয়, আমি অন্য প্লেট নিয়ে নেব।
আসলে পুনম দিদি বলছিলেন যে নিহার আর দিশার নাকি বিয়ে হয়ে গেছে। এখন তুমি কতদিন থাকবে এখানে? যাবে না এখান থেকে? ফেরার টিকিট হয়ে গেছে?
আরে রুচিতা নিজের ইচ্ছেতে এখানে আছে নাকি? বরং নিজের মেয়েদের জন্য এখানে রয়ে গেছে। ওই দেখুন রুহি জুহি, নিহার আর রুচিতার মেয়ে।
বেচারি, সত্যি খারাপ লাগছে বাবু তোমার জন্য। এক ছাদের তলায় নিজের স্বামী আর তার দ্বিতীয় বউয়ের সাথে থাকা কতটা কষ্টের, তাই না? আরে আমরা তো ভাবতেই পারি না, আর তোমাকে তো সহ্য করতে।
আর বেচারি করবেওটা বাকি, দুটো বাচ্চাকে সামলানো মুখের কথা নাকি? তাই স্বামীর হেল্প তো একটু নিতেই হবে, তাই না?
সত্যি সময় কত বদলে গেল। প্রথমে মহিলা তার স্বামীকে ইগো দেখিয়ে ছেড়ে দিয়ে গেল, আর তারপর যখন বাচ্চাদের দায়িত্বের কথা ওঠে তখন আবার ফিরে এলো নিজের স্বামীর কাছে অর্থ সাহায্যের জন্য।
তার মানে এদিকও চাই আর ওদিকও চাই, স্বাধীনতা আর টাকা পয়সা সবই নিজের হাতের মুঠিতে চাই।
এরকম নয় আন্টি, এখনো পর্যন্ত মেয়েদের সবকিছু আমি নিজেই করতে সক্ষম।
এখন দেখো, ডাল ভাত খাওয়ানোটাকে তো বাচ্চা দেখাশোনা করা বলে না। ভালোভাবে থাকা, ভালো খাওয়া দাওয়া, ভালো পড়াশোনা করানো সবই থাকতে হবে।
পুনম দেবী বলছিলেন যে এই পার্টির জন্য তোমার মেয়েদের কাছে জামা পর্যন্ত ছিল না।
হ্যাঁ হ্যাঁ, পোশাক ওদের কেন, পোশাক তো তোমার কাছেও ছিল না, তাই না রুচিতা?
যখন নিজেরই দেখাশোনা করতে পারো না, তখন বাচ্চাদের দেখাশোনা আর কি করে করবে?
ভালো হয়েছে তোমার মেয়েরা এখানেই আছে, নয়তো এমন খাওয়া দাওয়াই বা কোথায় পেতে বলো?
আরে যাও যাও, বাচ্চাদের খাবার খাও, নাহলে তো ওটাও ভাগ্যে জুটবে না।
রুচিতা, তুমি তো এই আন্টিদেরকে চেনোই, এদের তো কাজই এরকম কথা বলার। তুমি এদের কথা খারাপ ভেবো না, ঠিক আছে? আমি জিতুকে পাঠাচ্ছি এগুলো পরিষ্কার করে দেওয়ার জন্য, ঠিক আছে?
একজন মা নিজের সন্তানের সব প্রয়োজনীয়তাকে পূরণ করার চেষ্টা করে, আর আমিও করব, পরিশ্রম করব, কিন্তু আমার মেয়েদের ভালোভাবে বড় করে তুলব, এটা আমি শপথ নিলাম।